হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা অনেক ভালো আছি। তো দেখো বন্ধুরা, আজকে মিষ্টিকে নিয়ে আমি এসেছি একটা রেস্টুরেন্টে। তো এই রেস্টুরেন্টের নাম হচ্ছে কোজী কুঠির। তো এটা কৃষ্ণনগরের একদম পাশেই অবস্থিত। আর এটা হচ্ছে রেস্টুরেন্টের মধ্যে একটা প্রোগ্রাম করার জায়গা। এখানে হয়তো অনেক সময় বার্থডে, অ্যানিভার্সারি এগুলো সেলিব্রেশন করা হয়। তো আমরা সেখানে একটু ঘুরতে এসেছি। আর এখান দিয়ে দেখো অনেক রকমভাবে সাজানো হয়েছে। এখানে এসে মিষ্টি এতটাই আনন্দ পেয়েছে যেটা বলার বাইরে। মানে ও প্রচুর গাছ ভালোবাসে, ফুল গাছ, ও যে কোনো গাছই ও প্রচুর ভালোবাসে।
তুমি তো ছোট অনেক, তুমি পারবে না শোনো।
তো সেই কারণে আরও আনন্দ পেয়েছে যে চারিধারে এক মানে প্রচুর গাছ ছিল, সেই কারণে। আর ওর মনের ইচ্ছা মতো ও হেঁটে খেলে খেলা করে, এই যে দেখতে পাচ্ছ ও কিন্তু নাচানাচিও শুরু করে দিয়েছিল। একটুখানি মিউজিক পেলেই নাচ শুরু করে দিচ্ছিল। আর ও চারিধারটা দেখছিল যে কোথায় কি আছে। ও এই যে দেখো ও একা একা ঘুরে ঘুরে বেড়াচ্ছিল। তো সেটা দেখে আমার খুবই ভালো লেগেছে যে ওকে এতটা আনন্দ দিতে পেরেছি আমি। তো দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দেখো বন্ধুরা, ওকে আমি বলেছি যে ছবি তুলবো, তো সেই জন্য বসে পড়েছে এখানে ছবি তোলার জন্য, মানে পোজ দিয়েছে। ওকে আমি যখনই বলি মাম্মা আমি একটু ছবি তুলবো, তখনই ও বসে পড়ে, দাঁড়িয়ে পড়ে, মানে ওকে যেটা বলবো সেটাই করে। তো ও রীতিমতো বসে পড়েছে ছবি তোলার জন্য। এবার ওকে আমি বললাম যে উঠে পড়ো। এবার আমরা সুন্দর একটা জায়গা দেখে বসে পড়েছি। আর আমি মেনু কার্ডটা দেখা শুরু করে দিয়েছি। আর আমার ভিডিও করার সময় প্রচুর হাসি পায়, আমার হাসতে ভালো লাগে, তো সেই জন্য আমি হেসে দিই। আর মিষ্টিও দেখো চুপটি করে বসে রয়েছে, ও ভাবছে ও কী করবে এখন, কোন দুষ্টুমিটা এখন ও করবে। তো এখন ও চুপচাপ বসে রয়েছে।
পচা মাছ দিয়েছে এখানে খুব নাম করা, কলকাতায় ব্রাঞ্চ আছে এই দোকানে।
এই যে দেখো মিষ্টি কিন্তু একটু খাওয়াও শুরু করে দিয়েছে। আর মিষ্টি কিন্তু মানে কি বলবো, এখন একটু ভালোই খাওয়া দাওয়া শিখে গেছে, বাইরে নিয়ে গেলেও এখন অতটা সমস্যা হয় না। আর মিষ্টি এটা কোল্ড ড্রিঙ্কসটা খাওয়ার জন্য বারবার করে বলছিল খাবে, আর ওর প্রচণ্ড ঠান্ডা লাগছিল তবুও খাচ্ছিল। প্রথমে একটুখানি কীরকম করছিল, তারপরে দেখছি বারবার করে চাইছিল, তো লাস্টে দেখে ও খেয়ে শেষ করে দিয়েছে। আর এখানে দেখো মিষ্টি ফিশ ফিঙ্গার খাচ্ছে সস দিয়ে, মানে এটাও শিখে গেছে, মানে এইটুকুনি বাচ্চা আর কি কি শিখবে বলো।
বললাম
এই যে দেখো, মানে আমি তো জাস্ট অবাক হয়ে গেছি, ও বাড়িতেও খায় এগুলো। তো এখানে দেখো বিল দিয়েছে, সাথে করে একটা ভোটের মানে ভোট দেওয়ার জন্য একটা জিনিস দিয়েছে। দেখো পরিষেবা, খাদ্য, এখানকার এগুলো কেমন, পরিবেশটা কেমন সেটা দিয়েছে একটা কাগজ। ব্যাপারটা কিন্তু আমার বেশ ভালোই লেগেছে। আর লাস্টে কিন্তু আমাদের দিয়েছে একটা গাছ, তো এটা ঈদ উপলক্ষে দিয়েছে গাছ। আর প্রথমেই দিয়েছিল একটা টেডি দিয়েছিল মিষ্টিকে। তো দুটো গিফট আমরা পেয়ে গেছি আজকে এই রেস্টুরেন্টের পক্ষ থেকে। তো ব্যাপারটা আমার খুবই ভালো লেগেছে সত্যি, মানে খুব বেশ ইউনিক। আর রেস্টুরেন্টটা পুরোটাই কিন্তু গাছের ওপর, গাছ পুরোটাই গাছের ওপর, মানে এত সুন্দর লাগছে আসলে, মানে প্রকৃতির থেকে বড় কিছু আর হতে পারে না আমার যা মনে হয়। Thank you.